আর অপেক্ষা নয়, আর অপেক্ষা নয়, আর অপেক্ষা নয়। 2026-এর রোজার ঈদের প্রিন্স সিনেমার ধামাকা আজকেই আসছে, কিছুক্ষণের মধ্যেই আসছে। আপনারা রেডি তো সবাই? একটু ঝাঁকি ঝুঁকি মেরে বসেন, একটু মাঞ্জা মোজা মেরে বসেন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু ভূমিকম্প বয়ে যেতে পারে আপনাদের হৃদয়ে। রীতিমতো একটা ভয়াবহ আগুন নিয়ে কিন্তু আসছে ক্রিয়েটিভ ল্যান্ড ও মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের ব্যক্তিগত বিষয় শুনতে শুনতে নিশ্চয়ই আপনারা অনেক বোর হয়ে গেছেন। একটু সিনেম্যাটিক কিছু লাগবে, তাই তো? সিনেম্যাটিক কিছু দেওয়ার জন্যই কিন্তু ক্রিয়েটিভ ল্যান্ড ও মেগাস্টার শাকিব খানের যৌথ উদ্যোগে আসছে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক ধামাকা। যে ধামাকাটা যখন লঞ্চ হয়ে যাবে, যখন পাবলিশড হয়ে যাবে, তখন দেখবেন বাংলাদেশে রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে। মেগাস্টার শাকিব খানের পাওয়ার আরো একবার দেখার অপেক্ষায় গোটা বাঙালি জাতি। রীতিমতো প্রিন্স এমন ভাবে বানানো হয়েছে ফার্স্ট লুক পোস্টার, যেটা আপনারা দেখেই বলবেন ওয়াও, এটা কি হতে যাচ্ছে। পোস্টার দেখেই আপনারা অনুমান করতে পারবেন, পোস্টার দেখেই আপনারা আন্দাজ করতে পারবেন 2026-এর রোজার ঈদ যে উড়িয়ে দিবে শাকিব খান, যা পোস্টারেই আপনারা প্রমাণিত হয়ে যাবেন। পোস্টারেই জাস্ট দেখে আপনারা ফিদা হয়ে যাবেন যে আসলে কি বানাতে যাচ্ছে আবু হায়াত মাহমুদ ও শিরিন সুলতানা মিলে। নিঃসন্দেহে একটা দারুণ কিছু বানাবে, নিঃসন্দেহে একটা ভয়াবহ প্যাকেজ নিয়ে কিন্তু তারা হাজির হতে যাচ্ছে। এমন কিছু নাই এই কন্টেন্টটাতে নাই কিংবা এই প্রিন্স সিনেমাতে নাই। রীতিমতো আপনারা স্তব্ধ হয়ে যাবেন ফার্স্ট লুক পোস্টার দেখলে। জাস্ট এতটুকু বলতে পারি, একটা অন্য লেভেলের, অন্য আঙ্গিকের একটা ভয়াবহ প্যাটার্ন নিয়ে, মানে গতানুগতিক ধারা থেকে বের হয়ে ওনারা ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট ট্র্যাকের, ডিফারেন্ট আঙ্গিকে কিছু করার চেষ্টা করেছেন। দারুণ একটা ফার্স্ট লুক পোস্টার হয়েছে। জাস্ট যখন আপনারা দেখবেন, আপনারা দেখলেই বুঝবেন না শিমুল ভাই যা বলছেন কথার কাজে মিল আছে। জাস্ট রীতিমতো আমি ফিদা, আমি জাস্ট পাংখা, আমি জাস্ট সত্যি পাংখা ফার্স্ট লুক পোস্টারটা দেখে। আপনাদের উদ্দেশ্যে খুব শীঘ্রই within very short time, 2 hours or 3 hours, maximum 5 hours মধ্যেই আপনারা পেয়ে যাবেন। মানে 4 থেকে 5 ঘন্টার মধ্যেই আপনাদের উদ্দেশ্যে কিন্তু পোস্টারটি উন্মোচন করা হবে। আপনাদের উদ্দেশ্যে কিন্তু, মানে জাতির উদ্দেশ্যে তথা সাকিবিয়ান ও সাকিবিয়ানদের বাইরে যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন ও ধারণ করেন তাদের উদ্দেশ্যে কিন্তু এটা উন্মোচন করা হবে। সো নিঃসন্দেহে একটা দারুণ জিনিস, নিঃসন্দেহে একটা ধামাকাদার ব্যাপার স্যাপার। আমরা আশা করছি, আশা রাখছি খুব শীঘ্রই ক্রিয়েটিভ ল্যান্ড ও মেগাস্টার শাকিব খান মিলে তাদের অফিসিয়াল যে পেজগুলো আছে সেখান থেকেই পাবলিশ করে দিবেন। জাস্ট একটা আগুন আসতেছে, এক কথায় বলতেছি, জাস্ট একটা বম আসতেছে। বম মিন হচ্ছে বম আসতেছে, ওই বমটা জাস্ট দেখার মাত্রই কিন্তু আপনারা জাস্ট উড়ে যাবেন। জাস্ট একটা অন্যরকম ব্যাপার স্যাপার ক্রিয়েট হতে যাচ্ছে। সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন, জাস্ট খেলা হবে, জাস্ট খেলা হবে, অন্য লেভেলের খেলা হতে যাচ্ছে আজকের দিনটার জন্য। Not only আজকের দিনটা, জাস্ট প্রিন্সময় হয়ে যাবে সকল কিছু, সকল কিছুকে চাপিয়ে রীতিমতো প্রিন্সের দখলে চলে যাবে শাকিব খান। জাস্ট একটা কথাই বলবো, সবাই একটু অপেক্ষা করেন, আজই আসছে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার। আসছে মানে আসছে, আসছে মানে আসছে, একদম 1000% কনফিডেন্স সহকারে যেহেতু বলছি, তার মানে হচ্ছে সোর্স কিন্তু মিথ্যা নয়, সোর্স কিন্তু ভাওতাবাজি নয়। সো নিঃসন্দেহে আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আপনাদের উদ্দেশ্যে প্রিন্স সিনেমার ফার্স্ট লুক পোস্টার চলে আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।